হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 7-এর history তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 5th number of school but one municipal high school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নেব। তোমাদের সায়েন্সের ক্লাস প্রায় শেষের দিকে, তাই যারা এখনও পর্যন্ত ক্লাসগুলি দেখোনি অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি দেখে নাও, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও ক্লাসগুলি দেখে নিতে পারো। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন Bhim. Option D is the right answer. Second, Sen রাজাদের আদি বাসস্থান ছিল কর্ণাট অঞ্চলে। আর অ্যাঙ্করভাটের বিখ্যাত বিষ্ণু মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল কম্বোডিয়ায়। ফোর্থ, ভারত পান পাতার চাষ করতে শিখেছিল যেখানকার প্রতিবেশী দেশগুলির থেকে, সেটি হলো দক্ষিণ পূর্ব এশিয়া। দুই দাগের ফার্স্ট কোশ্চেন দেখো, প্রাচীন বাংলার অঞ্চলগুলির মধ্যে বৃহত্তম ছিল কোনটি? আনসার হবে পুণ্ড্রবর্ধন। তোমরা লিখে নাও পুণ্ড্রবর্ধন। সেকেন্ড, ভাগীরথী ও করতোয়া নদীর মধ্যবর্তী এলাকাটির নাম কি ছিল? বরেন্দ্র। থার্ড, চোল রাজ্যের প্রধান কে ছিলেন? চোল রাজ্যের প্রধান ছিলেন রাজা। তিনের দাগের ফার্স্ট কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, ত্রিশক্তি সংগ্রামে কৌনজের গুরুত্ব কি ছিল? এখান থেকে এতটা। পরের কোশ্চেন, পাল যুগে স্তূপ নির্মাণ বেড়ে গিয়েছিল কেন? তোমাদের টেক্সটে 34 পেজে রয়েছে, এখান থেকে এতটা লিখবে। চার দাগের ফার্স্ট কোশ্চেন, মাৎসন্যায় টিকা, এটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এখান থেকে এতটা। নেক্সট ওয়ান, দীপঙ্কর শ্রীগান, এখান থেকে এতটা লিখবে। পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, কিভাবে বিভিন্ন আরব উপজাতিদের মধ্যে হজরত মোহাম্মদের দ্বারা ঐক্য স্থাপিত হয়েছিল? এখান থেকে এতটা লিখবে। ক্লাসের লাস্ট কোশ্চেন, চোল শাসন ব্যবস্থার বর্ণনা দাও, এটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এখান থেকে এতটা লিখবে। তাহলে আজকে দেখো 5th number of school but one municipal high school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আজকে ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.